তুহা
আজকে মনে হয় আল্লাহর হ্যাপি বার্থডে, অনেক বৃষ্টি হইতাছে, পার্টি করতেছে আল্লাহ, হ্যাপি বার্থডে।
তুহারে কথা শুনেন, আজকে জানি না কোন দিকে কোন ক্ষতি হচ্ছে, ঠিক আছে?
Wow!
আসলে অনেক বাতাস, অনেক বলার বাহিরে। আমাদের এখানে দরজা এই দেখেন এমনি এমনি এই যে আইসা পড়ছে, বাপরে বাপ, দরজা আটকান যাচ্ছে না,
Chicken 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 chicken
অনেক বাতাস অনেক। তুহার দুষ্টুমি দেখেন,
chicken chicken টাঙ্গা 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 টাঙ্গা। কত সুন্দর।
এই যে টবে, টবের মধ্যে পানি জমে গেছে না, টবের পানিগুলো অনেক সুন্দর না, মনে হয়েছে খাওয়া যাবে, দেখছেন?
ও
কারণ কি এটা হচ্ছে ফিল্টার হয়ে গেছে, এই যে এটা নিচে ইয়া যে আর উপরে পানি, ঠিক আছে? এটা এই পানিটা আসলে খাওয়া যাবে। এই যে প্রত্যেকটা গাছে পানি, আর পানি দেওয়া লাগবে না।
ওই যে ওই গাছে
ও মাই গড, এটা আরো সুন্দর, দেখছেন এটার পানিগুলো অনেক সুন্দর।
এই রে, এই চলো চলো, তুই আমার।
চলো তুমি ভিজে যেতেছো বাবা, চলো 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 মাইদুম চলো আসো, ঠান্ডা লাগবে আসো।
না না ভিজে হয়ে গেল, আর না আম্মু না।
আমার এমনিতে ঠান্ডা, আজকে পানি পাড়াতে পাড়াতে শেষ।
ও এই পানিটা সুন্দর হয়েছে নিচ দিয়ে। ওই দেখো কিচ্ছা,
হুম হুম কিছু না, চলো।
এটা কিচ্ছা। এই ছি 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 কিচ্ছা,
হুম আসো চলো।
কিচ্ছা।